কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। ভালো থেকো আর ভালোবাসাই সবাইকে রেখো। নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে আমার লাইফের একটা স্পেশাল দিন, তো এই নিয়ে ব্লগটা স্টার্ট। যে আমার লাইফের আজকে একটা স্পেশাল দিন, তো কী স্পেশাল দিন সেটা আমি তোমাদেরকে এখন বলবো না, বলবো ভিডিওটার শেষে বা ভিডিওটা স্টার্ট হতে হতেই তোমরা দেখতে পাবে। জীবনের মোড়টা অনেকটা একটু অন্যদিকে ঘুরে গেছে, অনেক কষ্ট দুঃখ এসে হাজির হয়ে গেছে, অনেক খারাপ পরিস্থিতি যাচ্ছে এখন আমার। তার মধ্যে থেকেও মানে ভিডিওটা বানাচ্ছি বলে হয়তো মুখে একটু হাসি, আর আজকে স্পেশাল দিনটা বলেই হয়তো একটু হাসি। যাই হোক, ইন্ট্রোটা আর বাড়িয়ে লাভ নেই। স্নান করে একদম রেডি হয়ে গেছি, সুন্দর একটা শাড়ি পরে। শাড়িটা নতুন নয় যদিও, পুরনো। সুন্দর একটা শাড়ি পরে মাথায় গাঢ় করে একটু সিঁদুর টিপ পরে একদম রেডি হয়ে গেছি। তো এরপর কি করব আমার স্পেশাল দিনটা উপলক্ষে, তো তোমরা সেটাই দেখতে থাকো এই ব্লগটা, তাই একটু স্কিপ করবে না, ঠিক আছে? আমার ব্লগটার সাথে থেকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে, মহাদেবকে একটু সেবা দেবো, কারণ আজকে আমার দিন, আমার মহাদেবের দিন, আমার আর মহাদেবের এক হবার দিন, আজকে আমার আর আমার বরের দিন। তো যারা কি স্পেশাল দিন সেটা কিন্তু এখনো বলিনি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আমি আমার ভগবান সেবার কাজটা করিনি, তারপরে তোমাদের বলছি। এই ফুলটা আমি মহাদেব তোমার জন্য এনেছি, এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি, আমার তরফ থেকে তোমার জন্য গিফট, তাই রাখি। আমার কাছে তোর দেওয়ার মতো কিছুই নেই। মহাদেব আজকে কত সুন্দর সেজেছে দেখো। আর আমি মহাদেবের জন্য এই ফুলটা, মানে আজকের সারপ্রাইজ গিফট মহাদেবের জন্য এইটা। গোলাপটা কি সুন্দর দেখো। মহাদেব, এটা তোমার জন্য আমার তরফ থেকে, এখানে রেখে দিই। যাই হোক, এটা হচ্ছে আমাদের মা পার্বতী আর মহাদেব। এই স্পেশাল দিনটা হলো, তোমরা গেস করো, গেস করে কমেন্টে জানাও আচ্ছা না, আমি বলেই দিচ্ছি, আজকে আমার অ্যানিভার্সারি। তো আজকের দিনে আমার বিয়ে হয়েছিল, আমার হাজব্যান্ডের সাথেও হয়েছিল। আর এই যে আমার মহাদেব, মহারাজা, পতিদেব, দিলের রাজা, তার সাথেও আমার বিয়ে হয়েছিল। মানে প্রথম বিয়ে আমার মহাদেবের সাথে হয়েছে, আর সেকেন্ড রোহিতের সাথে হয়েছে, মানে আমার হাজব্যান্ডের সাথে। তো এই জন্য আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল। আমার জীবনে অনেক দুঃখ কষ্ট আছে, মানে এই রিসেন্ট দু তিন দিন আমি প্রচণ্ড কষ্টের মধ্য দিয়ে যাচ্ছি, মানে অনেক বিষাদে ভুগছি, মানে অনেক ডিপ্রেশনে আছে, কিন্তু তার মধ্যেও আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল। তাই মহাদেবের জন্য না হাসলেই হয় না, তাই দিনটা জাস্ট একটু এভাবে সেলিব্রেট। আর নিচে মানে কিছুই হবে না, জাস্ট একটু খাওয়া দাওয়া হালকা যেমন হয় সেরকম, না নতুন কিছু কিনে পড়েছি না কিছু। আমি আমার হাজব্যান্ডের থেকে অনেকটাই দূরত্বে, হুম এমনি কিছু না, জাস্ট সাময়িক ব্যাপারের জন্য। আবার কাছাকাছি হয়ে যাবো আমরা খুব তাড়াতাড়ি। তো প্রথম বছর অ্যানিভার্সারি, মানে এতটা দূরত্বে দুজনে, এটাই সবথেকে বেশি কষ্টের। যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্য করে, আর ভোলে বাবা সব ঠিক করে দেবে আমার মহাদেব, এটাই জানি। দেখা যাক এবার নিচে গিয়ে কি করি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, একদম স্কিপ করবে না। মহাদেবের কাছে আসলে আমার এখান থেকে উঠতে ইচ্ছে করে না, মানে মনটা প্রচণ্ড ভালো হয়ে যায়। তার উপরে প্রচণ্ড কষ্ট আছে তো মনের মধ্যে, এই জন্য এখানে আসতে মানে অনেকটা শান্তি শান্তি লাগছে। মহাদেব যেন সব জলদি জলদি ঠিক করে দেয়। এই খারাপ পরিস্থিতিটা আমার পক্ষে কাটানো অনেকটা মুশকিল হয়ে যাচ্ছে, অনেকটা কষ্টকর হয়ে যাচ্ছে। বসে গেছি খাবার টেবিলে, কি কি মেনু আছে দেখাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রোদে এসে বসে আছি একটু। এরপরে আমরা একটু যাব, মানে বেরোবো একটু, কারণ দূরে দূরে থাকলেও আমরা ভালোবাসা তো আমাদের একই কাছেই আছে, মানে এক সুতোতেই তো বেঁধে রেখেছি ভালোবাসাটা আমাদেরকে। এই জন্য ওর জন্য কিছু একটা কিনবো, আমার জন্য যদি টাকা বাঁচে কিছু কিনবো, নয়তো নয়।